শীতকালে কিন্তু আমরা নানান সমস্যার সম্মুখীন হই, তার মধ্যে এক হলো muscle pain বা মাসল ক্র্যাম্প। অনেক সময় কিন্তু আমরা দেখি যে বয়স্ক মানুষদের ক্ষেত্রে যারা অলরেডি ব্যথায় ভোগেন তাদের কিন্তু ব্যথা বাড়তে থাকে শীতকালে। আবার অনেক ক্ষেত্রে অনেক সুস্থ সবল মানুষরাও কাজকর্ম করার পরেই ব্যথার সম্মুখীন হয় বা তাদেরও পেন হতে দেখা যায়। কিন্তু এই পেন থেকে মুক্তি পাবো কি করে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমি সুচিস্মিতা জিও বাংলার পক্ষ থেকে হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছে একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আমাদের সাথে। নমস্কার, আজ আমাদের সাথে রয়েছে আমাদের special guest physiotherapist Mohua Deb ma'am. Welcome to Health Katha.
নমস্কার।
প্রথমে যেটা জানতে চাইবো যে শীতকালে আমাদের মাসল ক্র্যাম্পস বা muscle pain হতে দেখা যায়, সেটার কারণটা কি?
শীতকালে আসলে আমাদের শরীরের বর্জ্য পদার্থগুলো ঠিকমতো ড্রেনেজ সিস্টেম হয় না। অতিরিক্ত ঠান্ডার ফলে সেই ঘামটাও যেমন কম হয়, তেমন ইন্টারনাল এগুলো একটু বেশি দেখা যায় শীতকালে, সেই জন্য মাসল ক্র্যাম্প ধরে। এবার শুধু যে সেটা বয়স্ক বা জোয়ানদের ক্ষেত্রে তা না, বাচ্চাদের ক্ষেত্রেও অনেক সময় মাসল ক্র্যাম্প ধরতে পারে।
আমরা অনেক ক্ষেত্রে দেখি যে যাদের অলরেডি পেন হয় বা ব্যথা থাকে তাদের বাড়ে, আর যাদের হয় না বা যারা সুস্থ সবল মানুষ তারাও কিন্তু বেশি কাজ করলে হয়।
তাদের আরো বাড়তে থাকে, এটা তাদেরও বাড়তে থাকে।
তো সেই ক্ষেত্রে তারা কি করবে?
হ্যাঁ, তাদেরও বাড়তে থাকে শীতকালে। হ্যাঁ, তাদের রেগুলার একটু মাসাজ নিলে বা শরীরচর্চা করলে এটা অনেকটা রিলিফ পাওয়া যায়। অয়েল ম্যাসাজের মাধ্যমে বা ডিপ টিস্যু ম্যাসাজগুলোর মধ্যে অনেক রকম থেরাপিস হয়, যেগুলো তোমার ক্র্যাম্প ধরা থেকে মুক্ত, মানে অনেকেই রিলিফ পায়। ব্যথা যেগুলো হাড়ের অনেক দিন ধরে ওষুধ খাচ্ছে কিন্তু কমছে না, সেগুলো মাসাজ নিলে অনেক বেশি রিলিফ পাওয়া যায়।
তো এটা থেকে বাঁচার জন্য মানে কোনো রকম ফুড হ্যাবিট বা কিছু?
মাসাজ করা, হ্যাঁ, ফুড তো প্রচুর পরিমাণে জল খেতে হবে, ফল শাকসবজি এগুলো তো আছেই, তার সঙ্গে আমার মনে হয় একটু যদি শীতকালে একটু গরম তেল বা যে কোনো অয়েল দিয়ে মাসাজ করানো যায়, তাহলে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবে তারা।
অনেক সময় আমরা দেখি যে ব্যথা থেকে উপশম পেতে অনেকেই মানে মেডিসিন খায়, আবার অনেকে অয়েনমেন্ট বা স্প্রে ইউজ করে থাকে। তো কোনটা বেশি এফেক্টিভ হয়?
না, এফেক্টিভ বলতে এখন স্প্রে তো সাময়িক, এবার ওষুধটাও তোমার সাময়িক কাজে লাগছে, কিন্তু আমার মনে হয় যে মানে লং টাইম ভালো থাকার জন্য রেগুলার মাসাজ থেরাপিটা করা দরকার আছে। মাসাজ থেরাপির মাধ্যমে অনেক রোগেরও উপশম ঘটতে পারে এবং আপনার অনেক ক্ষণস্থায়ী ব্যথা ব্যথারও অনেক রিলিফ পেতে পারেন আপনারা।
কি কি ধরনের মাসাজ করা উচিত, মানে মানুষ এটা তো অনেকেই জানেন না মাসাজ নিয়ে।
হ্যাঁ, অনেকেই জানে না। এই ডিপ টিস্যু ম্যাসাজ, যেমন পয়েন্টগুলোয় প্রেশার দিয়ে দিয়ে যেই ম্যাসাজ হয় বা স্ট্রেস রিলিজ করানো হয় ম্যাসাজের মাধ্যমে, সেগুলো করলে আপনার মানসিকভাবেও আপনি অনেক উন্নতি পেতে পারেন এবং শারীরিকভাবেও পাবেন। যেমন আপনার অনেক অনেক স্ট্রেসের ফলে আজকাল তো সবাই কম্পিউটারে বসে অনেকক্ষণ ধরে কাজ করে বা নানান ধরনের কাজে বসেই বেশি, শারীরিক অ্যাক্টিভিটি তো কমেই গেছে লোকের। তো সেই ক্ষেত্রে আপনারা যদি নিয়মিত মাসাজটা চালিয়ে যেতে পারেন, আপনার স্পন্ডলাইটিস থেকে অনেকটা আপনি রিলিফ পেতে পারবেন। বা ডিপ টিস্যু ম্যাসাজগুলোর মধ্যে আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো রিলিফ করে দেওয়া হয়। তাতে আপনি অনেকটা মন অনেক উৎফুল্ল থাকবে, আনন্দে থাকতে পারবেন। এবং আনন্দে থাকতে গেলে কি হয়, রোগগুলো স্বাভাবিকভাবে আপনাকে ধরতে পারবে না। সেই জন্য মাসাজটা করা রেগুলার নিয়মিত দরকার আছে।
মানে কতটা রেগুলার বেসিসে মাসাজ দরকার, মানে শীতকালে স্পেসিফিক্যালি দরকার নাকি সব সময়?
সব হ্যাঁ, সব সময়ের জন্যই মাসাজটা খুব দরকার। শীতকালে তো স্পেসিফিক্যালি আপনি সপ্তাহে একদিন অন্তরই করতে পারেন বা রেগুলার করাতে পারেন। অনেকেই আছে এরকম যারা রেগুলার মাসাজ করান, আবার অনেকে একদিন অন্তর করান বা সপ্তাহে তিন দিন করান। গরমকালেও তো যারা করান সপ্তাহে তিন দিন বা দুদিন তো করানই।
আমাদের যারা দর্শকেরা রয়েছে তাদের কিছু প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নগুলো একবার জেনে নিই।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমার নাম অরুণিমা পাল চৌধুরী। আমার একটা প্রশ্ন আছে ডাক্তারবাবুর কাছে যে অনেক সময় ঘুমের মধ্যে আমাদের একটা মাসেল ক্র্যাম্প হয়, রাতে ঘুমের মধ্যে বিশেষ করে একটা মাসেল ক্র্যাম্প হয়, এটা কেন হয় এটা একটু জানতে চাইছি।
সেটা অনেক সময় স্ট্রেস থেকে হতে পারে, নানান রকম শারীরিক গোলযোগ থেকে, যাদের খুব প্রেশার বা সুগার বা ইউরিন ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, বাউলস ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, তাদের ক্ষেত্রেও মাসল ক্রাম্পটা খুব মানে স্বাভাবিকভাবে হতে পারে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের মাসাজ আছে আমরা দিয়ে থাকি। বা এটা যে শুধু বয়স্কদের মধ্যে হয় না, বাচ্চাদের মধ্যেও হয়, ঘুমের সময় বা খেলতে খেলতে বা হাঁটা চলা করতে করতেও অনেক সময় মাসল ক্রাম্প ধরে যায়। তো সেইটা বিভিন্ন পদ্ধতি আছে আমাদের রিল্যাক্স করানোর জন্য। সেই পদ্ধতিগুলো যদি সবাই অ্যাপ্লাই করতে থাকেন, আমার মনে হয় অনেকটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে তারা।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নিই। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন।
আমার নাম রাজীব ব্যানার্জি। আমার একটা প্রশ্ন ছিল ডাক্তারবাবু। প্রশ্নটা এর হলো এরকম, শীতকালে আমাদের বডিকে হাইড্রেটেড রাখার জন্যে কী করণীয়?
শীতে বডিকে হাইড্রেট করতে গেলে আপনাকে আভ্যন্তরীণও কিছু আছে, বাহ্যিকও কিছু আছে। আভ্যন্তরীণ বলতে গেলে যেমন প্রচুর পরিমাণে ফ্রুটস, ভেজিটেবলস, ওয়াটার এগুলো আপনাকে শরীরকে দিতে হবে, যেটা ভেতর থেকে আপনাকে হাইড্রক্সিড করবে। আর বাহ্যিক বলতে আপনাকে যেটা বোঝা যায় মানে অয়েল ম্যাসাজ, বিভিন্ন এক্সারসাইজ, বিভিন্ন থেরাপিস্টের মধ্যে দিয়ে আপনাকে এগুলো করতে হবে।
Thank you so much ma'am.
Welcome.
কথা বলছিলাম মহুয়া দেবের সাথে এবং জানলাম যে কিভাবে আমরা এই উইন্টারে মাসেল পেন থেকে রিলিফ পেতে পারি। এরকমই হেলথ কথার আরো নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক বিকেল পাঁচটায় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়।